একবার আবু জাহেল আমার নবীর বিরুদ্ধে হাবিব বিন মালেক Yemen বাড়ি এক লক্ষ সৈন্য সহ হাবিব বিন মালেককে মক্কায় আনছে, আমার নবীর সাথে যুদ্ধ করে নবীজিকে শেষ করে দিবে।
প্রযোজনা ও পরিবেশনায় Piyas Islamic cassette products. Mobile শূন্য এক সাত এক এক দুই ছয় তিন চার ছয় এক এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
এক লক্ষ সৈন্য, অথচ নবীর তো তখন কিছুই নাই। এক লক্ষ সৈন্য এসে এরকম প্যান্ডেল করলেন, সৈন্যরা বসলেন, দুইটা আসন সাজাইলেন, একটার মধ্যে বাদশাহ হাবিব বিন মালেক বসেছে, আরেকটা খালি রাখছে। আবু জাহেল এটা বসে নাই, যুদ্ধ বিজয় হলে আনুষ্ঠানিকভাবে ফুলের তোড়া নিয়ে বসবে। আল্লাহ কয়, আবু জাহেল ফুলের তোড়ার উপযুক্ত তুই না, এই আসনে বসার ফুটকি তোর হইছে না। ঘুমায় রইছেন আপনারা?
প্রযোজনা ও পরিবেশনায় Piyas Islamic cassette products. Mobile শূন্য এক সাত এক এক দুই ছয় তিন চার ছয় এক এবং শূন্য এক আট এক।
নবীজির কাছে খবর পাঠাইছে, ভাতিজা বেড়া হইলে আসো, এক লক্ষ।